আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছো, তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট কিন্তু যে কোনো টাইম প্রকাশ করা হবে। সো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের রেজাল্ট দেখার নিয়মটি শেয়ার করব। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের রেজাল্ট দেখার তিনটা নিয়ম রয়েছে। সো এই তিনটে নিয়ম নিয়ে মূলত আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে এবং স্ক্রিনের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের অনার্স প্রথম বর্ষের রেজাল্ট চেক করার তিনটা নিয়ম, দুইটা হলো ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হলো এস এম এস এর মাধ্যমে, ঠিক আছে? ওয়েবসাইটে দেখা যায় যে প্রথম যে নিয়মটি সেটা হলো তোমাদের প্রথমত আসতে হবে আমাদের এই ভিডিওর ফার্স্ট সরি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমাদের নিয়ে আসবে এইরকম একটা ইন্টারফেসে, ঠিক আছে? এটা ন্যাশনাল ইউনিভার্সিটির রেজাল্টের ইন্টারফেস, এখান থেকে রেজাল্ট দেখতে হয়। তো ভিডিওর মাঝখানে আবার বলো, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের থেকে দ্বিতীয় বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যখনই তুমি এই ওয়েবসাইটে আসবে, আসার পরে তোমরা এখানে দেখতে পারবে যে বাম সাইডে লেখা আছে সার্চ, এখানে degree, honours, masters, professional, on campus honours লেখা আছে। সো অনার্সের পাশে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবে। করার পর তোমাদের এখানে শো করবে এরকম ইন্টারফেস। এখানে তোমাদের দেখতে পারবে ফার্স্ট ইয়ার লেখা আছে, যেহেতু তুমি ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখবে প্রথম বর্ষের, সো এখান থেকে তুমি ফার্স্ট ইয়ারে ক্লিক করবে। ফার্স্ট ইয়ারে ক্লিক করার পরে তোমাদের এইরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে তোমাদের লেখা থাকবে bachelor degree honours first year individual result, college wise result. যেহেতু তুমি তোমার নিজের রেজাল্ট দেখবে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, সো তুমি এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এখানে ক্লিক করে রাখবে। রাখার পরে exam roll, registration number, exam year. So তোমার অ্যাডমিট কার্ড তুমি হাতে নিবে, নেওয়ার পরে অ্যাডমিট কার্ডে দেখতে পাবে তোমার এক্সাম রোল নাম্বার দেওয়া আছে, ওই এক্সাম রোলটা এখানে দিবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার যে দেওয়া আছে দেখবা, নিচে দেখবা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, ওই রেজিস্ট্রেশন নাম্বার দিবে। এবং এক্সাম ইয়ারের এখানে তুমি তোমার এক্সাম ইয়ার মানে তুমি কত সালের স্টুডেন্ট, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের, সো এক্সাম ইয়ারের এই জায়গায় দুই হাজার তেইশ দিয়ে দিবে, ঠিক আছে? দেওয়ার পরে তুমি নিচে দেখতে পাচ্ছ যে ক্যাপসা কোড দেওয়া আছে, এই ক্যাপসা কোডটি হুবহু এখানে দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পরে সার্চ রেজাল্টে ক্লিক করলেই তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে, তোমার মার্কশিট সহ তোমার রেজাল্ট শো করবে। তুমি প্রমোটেড হয়েছো নাকি not promoted হয়েছো নাকি ইন কন্ডিশনাল প্রমোটেড হয়েছো এইগুলো লেখা থাকবে, ঠিক আছে। প্রমোটেড হলে তুমি উত্তীর্ণ হয়েছো, not promoted হলে তুমি ফেল করেছো, তোমাকে উত্তীর্ণ হতে দেয়নি, আর কন্ডিশনাল প্রমোটেড হলে ওটি কিছু শর্ত রয়েছে। তো এই সম্পর্কে আমরা পরবর্তীতে ভিডিও দিয়ে দেবো। সো তোমরা এখানে তোমাদের এক্সাম রোল, রেজিস্ট্রেশন নাম্বার একদম সেম টু সেম দিয়ে দিবে, দেন এক্সাম ইয়ারের জায়গায় দুই হাজার তেইশ দিয়ে দিবে, দেওয়ার পরে ক্যাপচা কোড দিয়ে সার্চের রেজাল্টে ক্লিক করে দিবে, তাহলে তুমি রেজাল্ট দেখতে পারবে। তো এটা গেল তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে, প্রথম ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট চেক, ঠিক আছে। এটা তোমাদের যখন রেজাল্ট প্রকাশ করবে সেদিন তোমাদের এই ওয়েবসাইটের উপর অনেক চাপ থাকবে, দেখা যাবে যে এই ওয়েবসাইটটা কাজও করবে না, ঠিক আছে, অনেক সার্ভার ডাউন হয়ে যাবে। সো তোমাদের সেকেন্ড একটা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা যায়, ওইটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। যখন কোনো একটা রেজাল্ট প্রকাশ করা হয়, করার পরে তোমাদের ওই ওয়েবসাইটের মানে লেটেস্ট রেজাল্ট, ঠিক আছে, লেটেস্ট রেজাল্টের একটা পোর্টাল রয়েছে, ওই পোর্টালটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে চালু করে দেওয়া হয়। সো ওইটা এখনও চালু করেনি, যেদিন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে ওইটা চালু করবে তখনই রেজাল্ট প্রকাশের কিছুক্ষণ পর। সো ওইটার মাধ্যমে তুমি একদম ইজিলি চার থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে। সো ওই সম্পর্কে আমরা পরবর্তীতে ভিডিও দিয়ে দেবো, আমাদের চ্যানেল দেখলেই তুমি বুঝতে পারবে, ঠিক আছে, আমাদের চ্যানেলের সাথে থাকলে বুঝতে পারবা। তো এখন আমি আসি তোমাদের সাথে তোমাদের এই যে দুইটা রেজাল্ট দেখার নিয়ম দেখালাম, এখন আসে তোমাদের এস এম এস এর মাধ্যমে কি তুমি কীভাবে রেজাল্ট দেখবে। তুমি যদি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে নাও পারো, তুমি কিন্তু খুব ইজিলি এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। তো এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য কী করতে হবে, তুমি তোমার মোবাইল ফোনটি নেবে, নেওয়ার পরে মেসেজ অপশনে যাবে, মেসেজ অপশনে যাওয়ার পরে মেসেজটি সেন্ড করতে হবে one six triple two, one six triple two এই নাম্বারে মেসেজটি সেন্ড করতে হবে। মেসেজটি এমন হবে তোমাদের এন ইউ, ঠিক আছে, এন ইউ বড় হাতের, তারপরে স্পেস, তারপরে এইচ ওয়ান বড় হাতের, তারপরে এক্সাম রোল নাম্বার, অর্থাৎ তোমাদের এখানে এন ইউ সবগুলো বড় হাতের, ঠিক আছে, এন ইউ লেখার পরে তুমি স্পেস দিবে, মানে একটা ফাঁকা চিহ্ন দিবে, ফাঁকা দিবে, দেওয়ার পরে এইচ ওয়ান, এইচ ওয়ান এটা এটাও তোমাদের বড় হাতে লিখতে হবে। লেখার পর তোমার এক্সাম রোল নাম্বার, তোমার যে অ্যাডমিট কার্ডের উপর তুমি যে রোল নাম্বারটা আছে ওই রোল নাম্বারটি লিখতে হবে। যেরকম তোমরা নিচে দেখতে পারছো এন ইউ এইচ ওয়ান, তারপরে one two three four five six, এটা হলো তোমাদের রোল নাম্বার, মানে তোমার রোল নাম্বার তুমি বসিয়ে দিবে। আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ এটা দিয়ে দিছি। তারপর তোমাদের এই এস এম এসটি সেন্ড করতে হবে কোন নাম্বারে, one six triple two, one six triple two এই নাম্বারে তুমি এস এম এসটি সেন্ড করে দিবে, ঠিক আছে। তো এস এম এসটি সেন্ড করার পরে তোমাকে ফিরতি এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে তুমি পাস করেছো না ফেল করেছো, নাকি তোমাকে শর্ত সাপেক্ষে পাস করে দেওয়া হয়েছে, মানে প্রমোটেড নাকি not promoted নাকি কন্ডিশনাল প্রমোটেড, ওটা তোমাকে ফিরতি এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। তো ওই এস এম এসের এই যে তুমি যে এস এম এসটি পাঠাবে, এই এস এম এসের জন্য অবশ্যই তোমাকে ফোন তোমার ব্যালেন্স থাকতে হবে সিমে, দেখা যাবে যে তিন টাকার মতো চার্জ হতে পারে, ঠিক আছে।
তিন টাকার মতো সামথিং এরকম চার্জ হতে পারে। মানে তুমি যেহেতু এস এম এসটি পাঠাবে, সো তোমার থেকে তোমার ফোন থেকে অবশ্যই টাকা কাটবে। সো তুমি তোমার ফোনে টাকা রেখে এস এম এসটি সেন্ড করবে। সো তোমরা এই তিনটে নিয়মেই রেজাল্ট দেখতে পারবে, এর বাইরে কোনো রেজাল্ট দেখার কোনো সিস্টেম নেই। এই তিনটে নিয়মে তোমাদের রেজাল্ট দেখতে হবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর পরবর্তী তোমাদের অনার্স প্রথম বর্ষে এক্সামের আপডেট, দ্বিতীয় বর্ষে এক্সামের আপডেট, ফর্ম ফিল আপের আপডেট এবং এক্সাম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ।